টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, তাল দিয়ে তালের দারুণ একটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, তালের পিউরি আমি বের করে নিয়েছি আর এখানে কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার গ্যাস জেলে তালের পিউরিটা খুব ঘন করে জাল দিয়ে নেব। দেখো বন্ধুরা, এভাবে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক বাটি সুজি আর ওই একই বাটি মেপে দু বাটি দিয়ে দেব ময়দা। আর দেব স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ। এক বাটি সুজি দিলে দুই বাটি ময়দা দিতে হবে। এবার আমি জাল করে একটা ডো তৈরি করে নেব। পরিমাণগুলো সমান সমান দিতে হবে। এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডো আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, থালার মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি আর তালের ডোটা আমি নামিয়ে নিয়েছি। এইভাবে সমান করে নেব। এইভাবে চার কোনা করে নেব। দেখো বন্ধুরা, বড় চামচ দিয়ে আমি এইভাবে সমান করে নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নেব, সাইডগুলো বাদ দিয়ে দেব। হালকা গরম থাকতে থাকতে কিন্তু কেটে নিতে হবে।
দেখো বন্ধুরা, সাইডগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এভাবে লম্বা করে কেটে নেব, পিচ পিচ করে। হালকা গরম থাকতে থাকতে কিন্তু এভাবে করে কেটে নিতে হবে। এভাবে করে পিচ পিচ করে কেটে নেব। দেখো বন্ধুরা, সবগুলোই আমি চার কোনা শেপে এই যে এভাবে করে কেটে নিয়েছি। এগুলো এখন তেলে ভেজে নেব। দেখো বন্ধুরা, সবগুলোই আমি চার কোনা শেপে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চিনির শিরা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, চিনির শিরা বানানোর জন্য আমি এখানে চিনি নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর এক বাটি জল দেব। দেখো বন্ধুরা, চিনির শিরা ফুটতে শুরু করে দিয়েছে। ভালো করে একটা চিনির শিরা আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, চিনির শিরা একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে আর একটা কড়াই বসিয়ে দেব। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। খুব বেশি না, হালকা করে তেলটা গরম করে নিতে হবে। এবার আমি এগুলো হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এক সাইড ভাজা হয়ে গেছে আর এক সাইড আমি ভেজে নেব, উল্টিয়ে দেব। এভাবে করে ভেজে নিতে হবে। একদম বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে খুব শক্ত হয়ে যাবে। এইভাবে মোটামুটি করে ভেজে নিতে হবে। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এগুলো এখন আমি নামিয়ে নেব। আর নামিয়ে যে চিনির শিরাটা আমি তৈরি করে রেখেছি একবারে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, কতটা ফুলেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। বাকিগুলো আমি দিয়ে দেব তেলের মধ্যে।
এই একইভাবে সবগুলোই ভেজে নেব। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল ছেঁকে তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে তাল দিয়ে। দেখো বন্ধুরা, কত সুন্দর রেসিপি তৈরি হয়, এইভাবে কিন্তু খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, এইভাবে আমার আমার রেসিপিগুলো দেখবে আর সব বন্ধুদের সাথে শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আমি একদম ভেজে চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, একদম ভিজে গেছে আর দশ মিনিট আমি রেখে দিয়েছি। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, যেমন দেখতে তেমনই কিন্তু খেতে। তাল দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। দেখো বন্ধুরা, একদম নরম তুলতুলে। তোমরাও এইভাবে এই তালের রেসিপিটা বানাও, দেখবে বন্ধুরা সবাই খুবই খুশি হবে, সবার খুব পছন্দ হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ হয়েছে, দারুণ, একদম নরম তুলতুলে। দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।